তাইনে ধরছে আর কি। এই মোটা যখন শো করছে তো সকালবেলা রাত্রিবেলা একটা মেসেজ পড়া, হাই হেমাদাও হাই, হেমাদাও কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কোথায়, কি করেন? কলেজে পড়ি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এরপরে একদিন হ্যাঁ দেখো আমি কি একটু ভিডিও কলে কথা বলতে পারি? এটা কি একটা আকর্ষণ? এটা কি মানে এইভাবে মানুষ এই পথটা বেছে নেয়, নেয় কি না বলেন? আচ্ছা, ওই মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা কয়, প্রতিদিন 100 প্রশ্ন করে, 40টা প্রশ্ন করে। আমার আল্লাহ ওই 70,000 নূরের পর্দার ভিতর থেকে কথা কয়। আচ্ছা কন্ত যে মুসা নবী আল্লাহর সঙ্গে কথা কয়, আমার বড় জানতে বাসনা, মুসা নবী গো আল্লাহর কণ্ঠটা কেমন ছিল? দেখেন তো ব্যাপারটা কত জটিল, মানে কত সিরিয়াস ব্যাপার। দেখেন তো, না জানে আল্লাহর কণ্ঠটা কেমন। সুবহানাল্লাহ কইবেন না? মুসা নবী এইভাবে আল্লাহর সঙ্গে কথা কয়, কথা কয়, কথা কয়। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই কথা আর শান্তি লাগে না, মন চাইতেছে তোমার একটু দেখবার লাগে আছে, দেখার জন্য মন চাইতেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, লান তারানি, মুসা তুমি আমারে দেখতে পারবে না, কারণ তুমি আমাকে দেখলে সহ্য করতে পারবে, সহ্য করতে পারবে না। ঠিক আছে। মুসা আলাইহিস সালাম দেখতেছেন খেজুর গাছের ভিতর দিকে আওয়াজ আইতাছে লান তারানি। মুসা আলাইহিস সালাম আল্লাহ সবসময় দেখলাম উপর দিকে একটা আওয়াজ হয়, এখন দেখতেছি খেজুর গাছের ভিতর দিকে দৌড়াইগা খেজুর গাছে আনজাদা ধরছে। সুবহানাল্লাহ। মানসুর হাল্লাজ আনাল হক কইছে দিকে মৌলবীরা ফতোয়া দিছে, খেজুর গাছের ভিতর দিকে লানতারানি শব্দ হয়, খেজুর গাছ মনিব নয়। মানসুর হাল্লাজের ভিতর দিকে আনাল হক বের হয়, সাধকরা বলে এটা মানসুর হাল্লাজের কণ্ঠ নয়। এই ব্যাখ্যা খুঁজতে হবে আপনাকে, খুব মনোযোগ। এরপর আল্লাহ বলেন, মুসা ঠিক আছে, তুমি আগামীকাল আইসো। মুসা আলাইহিস সালাম গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দার ভিতর থেকে যাররা পরিমাণ নূরের ঝিলিক যখন তুর পাহাড়ে মারছে, সাথে সাথে মুসা নবী বেহুশ হয়ে গেছে আর তুর পাহাড়টা লয় হয়ে গেছে। যদি আল্লাহ আকবার কইবেন না?
আসতে আমি বুঝাইতে চাইতেছি যে মুসা নবী আল্লাহকে দেখতে চায়, আল্লাহ দেখা দেয়। আর আমার নবী দেখার জন্য অ্যাপ্লিকেশন করে নাই, নবীকে আল্লাহ নিজে দেখা দিতে চাই। আসমানों ही पर सब नबी रह गए। আল্লাহু আকবার। अर्श आज़म पे पहुंचा हमारा नबी सबसे आओ आला हमारा नबी सबसे बाला हमारा নবী, ঠিক কিনা? এই জন্য আমার নবী হলেন সবচেয়ে আওলা ও আলা। আমার নবী সবার প্রথম, আমার নবী সবার ঊর্ধ্বে, হামারা নবী, আমাদের নবী। সুবহানাল্লাহ। শুরু করে দিলাম কিন্তু ওয়াজ, ঠিক আছে তো? এতক্ষণ ভূমিকা ছিলাম, বুঝাতে চেষ্টা করলাম আমার নবীর সঙ্গে কাহার কোনো তুলনা, কাহার কোনো তুলনা। গভীর মনোযোগ, আর ডানে বামে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের চাঁদে এমন একটা ঘটনা ঘটাইছেন যেই ঘটনা কোন নবীর আমলে ঘটান নাই। সেই ঘটনাটা হলো মেরাজ। মেরাজের চাঁদে যদি মেরাজের কিছু কথা না বলি হক আদায় হবে না। বিদায় বেলা আমি একটু বেলায়েতের উপরে ঢুকবো, কিন্তু আমার আল্লাহ মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে কোরআনুল কারীমে সূরা বনী ইসরাঈলের প্রথম নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাখ্যা দিয়েছেন, তার বর্ণনা করেছেন। এমন একটা মেরাজের ঘটনা কোরআনে বর্ণনা করতে যাইয়া আমার আল্লাহ সর্বপ্রথম সুবহান শব্দ ব্যবহার করেছে। সুবহান, সুবহান অধিপতি আল্লাহ যিনি আসরা ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, বা মানে হলো জিবরাইল, আব্দুল মানে হলো রাসূল, হি মানে হির মারজা হলো ইলাল্লাহ, আল্লাহর দিকে।
যিনি নবীকে ভ্রমণ করিয়েছেন জিব্রাইলের মাধ্যমে সেই মনিবের দিকে। লাইলান, এখানে লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলাতুন বলে নাই। আল্লাহ বলছেন লাইলান। লাইলুন কেন বলে নাই, লাইলাতুন কেন বলে নাই, লায়ালুন কেন বলে নাই, লাইলান কেন বলেছেন? লাইলান বলার কারণ হলো আমার নবীকে আমার আল্লাহ দিনের বেলা মেরাজ করাই নাই, আমার নবীরে আমার আল্লাহ রাতে মেরাজ করাইছে। এ আবার সারা রাত মেরাজ করাই নাই, রাতের ভিতরের দিকে কিঞ্চিত একটু সময় মেরাজ করিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনে লাইলাতুন বলে নাই, লাইলান শব্দ ব্যবহার করেছেন, রাতের কিয়দাংশ। কোথায় থেকে? মিনাল মসজিদিল হারাম, মসজিদ হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। এই জায়গার নাম হলো মেরাজ। সুবহানাল্লাহ। একটা হলো মেরাজ, আর একটা হলো এরাজ। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদ হারাম থেকে মসজিদ আকসা হলো, এটা হলো মেরাজ। আর আমার দেশের মানুষগুলো এই জায়গা পর্যন্তই তারা সীমাবদ্ধতা রেখে কথা বলে, এর সামনে যায় না। এর সামনে যদি যায় নবীকে আমাদের মতন মানুষ বলতে পারবে না, কারণ এর সামনে গেলে আমার নবীকে নূর মানতে হবে। আসল কথা মেরাজ। আহা, এই জন্য আমার যুবক ভাইরা, আমি ইচ্ছে করলে যে কোনো কথা বলতে পারবো না। আর কোরআন সুন্নাহর বাহিরে আমাদের কোনো সময় কথা বলার অভ্যাস নেই, যেহেতু আমাদের ওয়াজগুলো মনিটরিং হয়। এখানে যে লোক আছেন 15-20 হাজার লোক যারা বাহির থেকে দেখতেছে, কিন্তু আমাদের ওয়াজগুলো আগামীকাল ইউটিউবে দেখবে লক্ষ লক্ষ মানুষ। এই জন্য আপনারা যতই চিল্লাচিল্লি করেন আমাদেরকে লাইন লেন্থ মিল রেখে কথা বলতে হবে, কারণ আমরা বুঝতে হবে এখানে আমাদেরকে আমি যা বলছি তা আমাকে ধারণ করে ফেলতেছে, তার রেকর্ড করা হচ্ছে। এই জন্য আমাকে সতর্কতার সাথে কথা বলতে হবে, কারণ কোন কথা যেন কোরআন সুন্নাহ বহির্ভূত শয়তান যেন ওয়াসওয়াসা না দেয়। আমরা নবীর মহব্বত শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে হৃদয়ে ধারণ করি কথা বলছি। মারহাবা বলেন। শাহ সাহেব আমার আল্লাহর বন্ধু কোন ও সন্দেহ নাই রে। আমি শাহ সাহেব নামে বড় ও শান্তি পাই। অনেক কথা রাখছি গো দয়াল, অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। সকল কথা কই না কমু যদি মদিনা যায় রে। আমরা নারায়ণগঞ্জবাসী মদিনা আয় যেতে চাই। ঠিক কিনা বাবা? দেখ রে, মূল্যবান সময় নষ্ট করিস না বাবা। মুখ আছে বলে সব জায়গায় কথা বলিও না। বন্ধুর সঙ্গে অনেক আড্ডা কথা বলতে পারবা। এই জায়গাটা বড় সেন্সিটিভ একটা জায়গা, তরিকতের জায়গা। তুমি যদি কথা না বলে কি হবে? জায়গা না থাকলে মাইকের আওয়াজ যতটুকু শোনা যায় সেখানে চলে যাও। তোমার এই সমস্ত ধাক্কা ধাক্কির কারণে আমার মূল কথা বলতে অসুবিধা হচ্ছে। সব বক্তা সব পরিবেশে কথা বলতে পারে না। এই জন্য বন্ধু আমার, ও যুবক, দেখো আমি কোথায় তোমাদেরকে নিয়ে যাই। মদিনায় যাইতে চান কি চান না? আমার আল্লাহ পাক, আমি আমার বন্ধুরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সাইর করিয়েছি, ভ্রমণ করিয়েছি। ও আমার নারায়ণগঞ্জের বাবা, বন্দরের বাবা, জবান খুলে বলুন, নবীর মেরাজ কি দিনে না রাইতে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, হ্যাঁ, একটা কোরআনের একটা আয়াত আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি মুমিনের জান কিনলাম, মুমিনের মাল কিনলাম। আপনারা বলেন, এই আয়াত থেকে যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তুমি মুমিনের জান দিয়েছো, মুমিনের মাল দিয়েছো, আবার তুমি কিন্না নিবা, হাকিকত বুঝলাম না। আমার আল্লাহ বলে, এই পৃথিবীটা আমি আল্লাহ বানাইছি প্রেমের লাগিয়া। আল্লাহু আকবার। এখন আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ দুনিয়ায় কিছু কিনতে গেলে টাকা দেওয়া লাগে, তুমি যে মুমিনের জান কিনছ বললাম, এই জানের মালিক তো তুমি আল্লাহ। তুমি যে মুমিনের মাল দিছো, এই মাল দেওয়ার মালিক তো তুমি আল্লাহ। তুমি যদি তোমার, আমি যদি আমার বাড়ি আমি কিনি, শুনতে যেন কেমন দেখা যায়। আল্লাহ বলে আমি মুমিনের জান কিনলাম, মুমিনের মাল কিনলাম। ও আল্লাহ, দুনিয়ার মানুষ কিছু কিনতে গেলে টাকা দেয়, ধরে নিলাম তুমি কিনে নিলা, তুমি কিসের বিনিময়ে মুমিনের জান কিনলা, মাল কিনলা? এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আমার জান্নাতের বিনিময়ে মুমিনের জানও কিনলাম, মালও কিনিলাম।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار.
কোরআন শরীফ পড়লে কি কথা আসে? কোরআন শরীফ পড়লে শান্তি লাগে কি লাগে না? আরো জোরে বলে, লাগে কি লাগে না? কিন্তু আমি তো আপনাদেরকে শান্তি দিতে পারতেছি না, তোমাদের মন তো অশান্তি, কথা হচ্ছে যা জায়গা হচ্ছে না, আর বলবো না। এখন দেদারসে ওয়াজ, আর কথা নাই তোমাদের সাথে। মানলে মানুষ এক মিনিটে মানে, না মানলে মানুষ অভিনয় করে। মা বোনরা আছে কি না? বাবা মা বোনরা আছে? মা বোনদেরকে বলে দিচ্ছি, মা বোনদেরকে বলে দিচ্ছি, বন্দরে এসে নতুন একটা টপিক নিয়ে এসেছি, বলবো? মা বোনদেরকে বলে দিচ্ছি, মা তোমরা জর্দা কম খাবে। কি কম খাবে? মা তোমরা জর্দা কম খাবে, পর্দা বেশি বেশি করে করবে। জর্দা খাবে কম, পর্দা করবে কি? জর্দা খেলে স্বাস্থ্যহানি হয়, জর্দা খেলে হার্টের সমস্যা হয়, এটা খাওয়া যাবে? জর্দা খেলে কি হয়? শ্বাসকষ্ট হয়, হার্টের প্রবলেম হয়। আর পর্দা না করলে আগুনে শাস্তি হয়। এখন চিন্তা করে দেখো কোনটা খাবে আর কোনটা ছাড়বে। আমরা মা বোনদেরকে বললাম, মা জর্দা কম খাও, পর্দা বেশি করো, ঠিক আছে তো? তোরা তো ইডি ভাইরাল করতে না, খালি উল্টা পাল্টা কিতা লাগাইতে পারস না না পারস, বেডিনে দোহাইয়া টিকটক ভিডিও বানাই, কিতা যে করস তোরাই জানস।
কষ্ট হইতেছে আপনাদের? আরো কিছু কমু, আজকে আইসি কইবার লাগি, আজকে ওয়াজ করতে এসেছি, আজকে বেড়াইতে এসেছি। আমি বাবারে কইয়া গেছি আবার জিয়ারতে আসবো, ওয়াজ ছাড়া এমনি জিয়ারতে আসবো। মারহাবা গণ। কারণ বন্দরবাসীর লোক আমার একটা মনের সম্পর্ক আছে। নারায়ণগঞ্জবাসীর সাথে যতবার আসছি আমি কি আপনাদেরকে কোনো কষ্ট দিছি? কোনো কষ্ট দিয়ে কথা বলছি? আমি ভালোবেসে কথা বলি, এটা কি অপরাধ? হোক অপরাধ, কিন্তু ভালোবেসে যাব। ভালোবাসা পাপ নয়, যদি ভালোবাসা আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য হয়, ঠিক কি না বলেন? আমি বলেছিলাম কোথায় জেনে গিয়েছিলাম, আর কথা নাই তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি খাবে কম? ওই ভুলে গেছে কি খাবে কম? বেশি করবে কি? তাহলে আপনার বোনকে আজকে থেকে যায় বলে দিবেন, আপনার পরিবারকে বলে দিবেন, আপনার মাকে বলে দিবেন। প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা অভিভাবক যদি প্রাইম মিনিস্টার হয়ে যায় তাহলে প্রত্যেকটা ঘর সুন্দর ঘরে পরিণত হয়ে যাবে। আপনি চিফ অফ কমান্ডার হয়ে যান ফ্যামিলি, দেখবেন ইনশাআল্লাহ আপনার ঘরের পর্দার জন্য আমি দূর থেকে এসে ওয়াজ করতে হবে না, অটোমেটিক আপনি ঠিক থাকলে আপনার পরিবার এমনি ঠিক হয়ে যাবে। এই জন্য যুবক ভাইয়ার আমার কষ্ট হচ্ছে না আপনাদের? আমি কিন্তু একদম ঘরোয়া ইমেজ দিয়ে কথা বলতেছি, আমার কোনো তাড়াহুড়া নাই, অসুবিধা হইব? এই জন্য মুসা নবীর আল্লাহ ডাক দিয়ে কই, মুসা ওই ওয়াজটা গিয়েছিলাম ওই জায়গার মধ্যে আল্লাহ বলেন আমি মুমিনের জান কিনলাম, মালও কিনলাম, বিআন্না লাহুমুল জান্নাহ, আমার সুন্দর জান্নাতের বিনিময়ে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে মুমিনের জান কিনছে জান্নাতের বিনিময়ে, মাল কিনছে জান্নাতের বিনিময়ে, এই জান্নাতটা যে কত সুন্দর, এই জান্নাতটা দেখাইবার জন্যই আমার আল্লাহ নবীর মেরাজে নেওয়ার সময় জান্নাতটাও দেখাইয়া দিছে। ও বন্ধুরি, ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের বারান্দায় গিয়ে উম্মত বলে গিয়ে আর ফিরে আসে নাই। আর আমার নবী আত্মা জান্নাতের ভিতরে ঘুইরা ঘুইরা দেখে খাবারও পেয়েছেন, আমার নবী খায় নাই। আমার নবীকে দেখিয়েছেন, আমার নবী থাকে নাই। আমার নবী বলে এই জান্নাতের ভিতরে আমার উম্মত নিয়ে আমি ঢুকবো। এই জন্য আমার নবী হলো হাবিবুল্লাহ। মুসা নবী আল্লাহকে দেখার জন্য তুর পাহাড়ে গেল। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, তত সাহস কম না, জুতারি খুললা উঠ। এবার জুতা খুললা উঠেছে, 70,000 নূরের পর্দার ভিতর দিকে যার্রা পরিমাণ নূর যখন তুর পাহাড়ের মধ্যে নিক্ষেপ মুসা নবী বেহুশ হইয়া গেলেন, তুর পাহাড় লয় হইয়া গেল। ও আমার বাবা, ও নারায়ণগঞ্জের বাবা, মুসা নবী একটু পরে হুশ আসলো। আইসা আল্লাহ আমি কই, তুমি তোর পাহাড়ে, ও আল্লাহ আমার অবস্থা ঠিক আছে, তোর পাহাড়ের অবস্থা দিয়ে ভয়াবহ।
আল্লাহ ডাক দিয়ে মুসা রে, ও মুসা, তুইও শেষ হয়ে যাইতি একটা কারণে, তোর গায়ের মধ্যে আমার নূরের তাজাল্লির আসর পড়ে নাই, তোর কপালের মধ্যে ছিল আমার হাবিবুল্লাহর নূর মুবারক।
সুবহানাল্লাহ। এই যে করোনা দেখছেন না, সারা দেশ কাঁপাইলেছে। বাংলাদেশে মাস্ক নাই, ট্যাক্স নাই, দূরত্ব নাই, স্বাস্থ্যবিধি নাই, আইসোলেশন নাই, হোম কোয়ারেন্টাইন মোয়ারেন্টাইন কিচ্ছু বুঝি না। কি স্বাস্থ্যবিধি কত নীতিমালা দিতেছে, আমরা মানি না, মানি না।
মুরব্বীর কই
মুখের মধ্যে মাস্ক কই গরুর হুপাড়া, গরুর হুপাড়া।
আরে বেটা করোনা হইব তো, ও আল্লাহ ভরসা, কি ভরসা? আমার বাংলাদেশের মানুষ শাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি এবং বাবা শাহজালালের 360 আউলিয়ার পদধূলিতে ধন্য এই সোনার বাংলাদেশ। আমার মনে হয় আমার বাংলাদেশকে আল্লাহ পাক ওই ওলি আল্লাহর উসিলায় রক্ষা করতেছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
কি কষ্ট হচ্ছে আপনাদের? যদি অন্যান্য দেশের মতো হইতো, আমরা যেই ঘনবসতি এলাকা, আমরা উভয় থাকলইলে, উভয় থাকলইলে, আহা হা হা, জোরে করে আল্লাহু আকবার। আহা, দুরূদ শরীফ পড়েন, শেষ করে দিন। আর দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
পড়েন।
একটা মানুষকে একবার বললে চলে, তোমরা আসলে বোঝো না অনেক কিছু। ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আর জোরে কোন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চারটা নূর আছে, ওই নূরের মধ্যে একটা নূরের মধ্যে সিদ্দিক আকবরের নূর, আরেকটা ফুলের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূর, আরেকটা ফুলের মধ্যে হযরত উসমান যুন্নুরাইনের নূর, আরেকটা ফুলের মধ্যে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূর মুবারক। ওই গাছের গোড়ায় নবীর জামা মুবারক। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ওই জামা মুবারকগুলো তোমার হাতের মধ্যে নাও, নিয়ে তুমি আমার বন্ধু নবীর কাছে যাবে। আমার দাওয়াত করতে গিয়ে আমার বাবা অ্যাডভোকেট মাজারুল হক মাজার সাহেব আমার বাড়িতে গেছে, আর মহাব্বতে গেছে, ঠিক না? আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ওই জামা মুবারকগুলো তোমার হাতের মধ্যে লও, নিয়ে ডাইরেক্ট তুমি আমার বন্ধুর কাছে যাবে। আমার বন্ধুকে দুলহার মতো সাজাইয়া আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসবে। আহারে আহারে মানুষ, কেমন নবীর উম্মত আমরা হইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, তুমি জামা মুবারকটা নেওয়ার সময় তোমার হাতের মধ্যে 70,000 লাইট নিয়ে যাবে। কয় হাজার? 70,000 লাইট নিয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও আমার আল্লাহ, জীবনে কত নবীর কাছে গেলাম, কোনদিন আমার লাইট নেওয়া লাগে নাই। আল্লাহ কয়, জিব্রাইল, আমার বন্ধু নবীর মেরাজ হবে রাতের বেলায়। জিব্রাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ, আমি তো রাতের বেলা নবীর কাছে ওহী নিয়ে গেছি, ঘুমের পরে আমি নবীর উপরে কোরআন নাজিল করে দিছি, কিন্তু কোনদিন তো আমার লাইট নিয়ে যাওয়া লাগে নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, 70,000 লাখ কেন নিতে বলছি? এখন বুঝবে না, সময় হলে বুঝবে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সুবহানাল্লাহ। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা কর ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ও জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান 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 তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা কর ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। কয় হাজার লাইক? কথা কয় না, কয় হাজার লাইক? 70,000 লাইক নিয়ে জিবরাইল আমার নবীর কাছে আসলো। আয়েশা দেখে আমার নবী ঘুমায়। তুমি আমি ঘুমাইলে উজু ভাঙ্গা যাই, নবী আমার ঘুমালে উজু ভাঙ্গে না। তুমি আমি ঘুমাইলি কত বাজে স্বপ্ন দেখি, নবী ঘুমালে যে স্বপ্ন দেখে এটা স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি।
খুব ভিতরে ঢুকলাম। নবী আমার ঘুমাইতেছে, জিবরাইল আলাইহিস সালাম ডান দিকে গেল, নবীরে ডাক দিবে, কিন্তু সাহস পায় না। বাম দিকে গেছে, নবীরে ডাক দিবে, সাহস পায় না। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কদম মুবারকে নিজের জিহ্বাটা লাগাইয়া দিছে। নবী আমার ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি কেন আমার কদমে জিহ্বা লাগাইলে? জিবরাইল আলাইহিস সালাম কইয়া, রাসূলুল্লাহ, আপনারা আমি মুখে ডাক দেই নাই গো নবী, মুখে যদি ডাক দেই আপনার ঘুম ভেঙে গেলে আপনি কষ্ট পাবেন, আপনি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ কষ্ট পেলে আমার জিবরাইল গিরি খতম হয়ে যাবে। এই জন্য আপনার কদম মোবারকে আমার সফট জিহ্বাটা লাগাইয়া দিলাম।